রাস্তায় বালির বস্তা ফেলে আসলে ব্লক করে দিল মোবাইল ব্যবসায়ীরা। একটি মিছিল যাচ্ছে বিটিআরসি ভবনের দিকে এই আগাগা রাস্তা হয়ে। এই আগারগাঁও রাস্তাটি আসলে টোটালি ব্লক করে দেওয়া হয়েছে। এখানে আসলে যানবাহন চলাচলের কোনো সুযোগ নেই। যেটি আমরা দেখতে পেলাম যে একটা মিছিল চলে গেল বিটিআরসি ভবনের দিকে, আর এদিকে রাস্তায় বালি বস্তা বা ডিভাইডার ফেলানো। এখানে একটার পর একটা মিছিল আসতেছে। আমরা ওই পাশে যেটি দেখতে পেলাম, বাসগুলো কিন্তু সকাল থেকে দাঁড়িয়ে আছে, বাসের ভিতরে যাত্রী নেই। বাসের হয়তোবা যখন এখানে রাস্তাটি ব্লক করে দেওয়া হয়েছে তখনই আসলে যাত্রীরা নেমে গেছে। ড্রাইভার হয়তো বা আশেপাশে কোথাও অপেক্ষা করছেন কখন রাস্তাটা খুলবেন। এই জনদুর্ভোগ আসলে আর কতদিন?